আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো lebac 500 milligram capsule. Lebac 500 milligram ক্যাপসুলটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। lebac 500 ক্যাপসুলটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে cephradine, আর এই ক্যাপসুলটির প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। cephradine অধিক কার্যকারী এবং শক্তিশালী একটি antibiotic, যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া সহ পেনিসিলিনেজ উৎপাদনকারী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে, যেমন ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ, মূত্রতন্ত্রের সংক্রমণ, ত্বক ও নরম কোষকলা সংক্রমণ ইত্যাদি। অর্থাৎ এই ক্যাপসুলটি সাইনোসাইটিস, ব্রঙ্কাইটিস বা দীর্ঘমেয়াদী কাশি, শ্বাসতন্ত্র বা কণ্ঠনালীর প্রদাহ, টনসিলের ব্যথা বা প্রদাহ, মধ্যকর্ণের ব্যথা বা প্রদাহ, প্রস্রাবের জ্বালাপোড়া বা মূত্রতন্ত্রের সংক্রমণ, এছাড়াও বিভিন্ন প্রকার ত্বকের সংক্রমণ যেমন ঘা, ক্ষত, ফোড়া, ত্বকের নিচে পুঁজ, স্তনে ফোড়া ইত্যাদি সহ খোসপাসরার চিকিৎসায় এই অ্যান্টিবায়োটিকটি একজন চিকিৎসক সফলতার সাথেই প্রেসক্রিপশন করে থাকেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে cephradine সেবনের নিয়ম হচ্ছে একটি করে দিনে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক ডোজ এবং সেবন মাত্রা পরিবর্তন করতে পারেন। সেক্ষেত্রে যে কোনো antibiotic সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে cephradine ব্যবহার না করাই উত্তম। তবে গর্ভের শেষের দিকে যে কোনো সংক্রমণে একজন চিকিৎসক প্রয়োজন অনুসারে ব্যবহার করতে পারেন। এই অ্যান্টিবায়োটিকটি সেবনে ঝিমুনি ভাব হতে পারে, তাই রোগীকে গাড়িসহ ঝুঁকিপূর্ণ যন্ত্রপাতি পরিচালনা করার সময় সতর্ক থাকা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে কারো কারো ক্ষেত্রে ত্বকে অ্যালার্জি, চুলকানি, হাঁপানি, জ্বর জ্বর ভাব, বমি বা বমি ভাব, পেটে ব্যথা ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে। যারা সেফালোস্পোরিনের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি 500 মিলিগ্রাম lebac ক্যাপসুলের বর্তমান মূল্য 15 টাকা মাত্র।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।